এই তো
আসসালামু আলাইকুম। ভাইয়া বলেন আপনি।
আমার হাতে একটা কি দেখছেন, এটা হচ্ছে ব্যাট, আমার সবচেয়ে প্রিয় ফেভারিট জিনিস। এটা যারা এটা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটাকে আপনাদের দেশে কি কি বলা হয়। আমাদের দেশে ব্যাট বলা হয়, এবং কি আরেকটা কি করেছেন ভাইয়া?
একটা ব্যাট
আরেকটা
আমরা বলি এটা ব্যাটে বলি।
কি বলেন? পিছন দেখতে কি জাম্বুরা না?
না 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 না, ওইটা তো বলা যাইবো না, এটা তো বললে আমি তো মান সম্মান সব যাইবো, ইজ্জত যাইবো আমার।
ফল বলা যায়, এটা একটা ফল বলা হয়, ঠিক আছে? অসাধারণ একটা ফল। আপনারা দেখেন, এই যে ধরেন দেন আপনি খান, এটা খুলে দেখেন ভিতরে কি আছে।
এই দেখো, কারণ আমার হাতে তো ক্যামেরা কিভাবে খুলবো আমি?
আচ্ছা তাহলে পরে দেখাবো আপনাদেরকে, দেখাবো ভিতরে কি সুন্দর বিচি থাকে।
আচ্ছা ওকে, কেটে দে।
এখানে ডিম পাওয়া যায়। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, welcome to Bangladesh. আমরা ফাত্তরে আসলাম আনন্দ ভোগ করার জন্য।
মাঠ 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 নোয়াখালী, নোয়াখালী ভাষা হাঁটতে।
এই দেখো কি দৃশ্য, আরে শ্বশুর বাড়ি কি যে মজা রে, আনন্দ ভোগ করার জন্য এরকম যদি ফিল পাইতাম।
যারা আসতে চান অবশ্যই এই এলাকাটাতে আসতে পারেন।
আমাদের এলাকায় এমন ফিল নাই রে ভাই, আজকে শ্বশুর বাড়িতে আইসা এত আনন্দ ফিল করতে আছে।
ব্যাটটা কই? ব্যাট এই ব্যাটটাই
দেখো এই ভাই আসতে লারাজ ভাই, আমাদের ভয় করে ভাই।
ভয়ের কিছু নাই, হয়ে যাবে।
না ভাই, এই যে একটা বেড, কখনো ভাই নৌকাতে আসলে আমি আনন্দ ভোগ করিনি তো, এই আজকে ফার্স্ট ভুবনে আসলাম আমার বড় ভাইয়ের সাথে।
হ্যাঁ,
এবং এই যে আমার ভাইরা ভাই, উনি দেখেন উনি কি করতে আছে।
এটা দেখেন, এই যে এই যে এই যে এটা দেখেন।
আচ্ছা যাক, আমি সামনে ক্যামেরা দিচ্ছি, সামনে ক্যামেরা আসতেছে নাকি?
ভিডিওটা কাটেন, কাটিয়ে আবার নতুন করে দেন। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে আমার দুই বোনের জামাই নিয়ে শাপলা তুলতেছি আমাদের খোলা মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যেটা হচ্ছে আমাদের বিল বলা হয়, কেউ জমিন বলা হয়, আমরা বলি আত্তর, নোয়াখালী ভাষা আত্তর।
বাইরে একটা ইয়ে বেড।
দেখি তো ব্যাট নি, এটা ভালো নি? হ্যাঁ ভালো লন, এটা কালো আছে তো এটা না
আচ্ছা যাক, ইয়ে দেখ, চল দেখ,
কোনা দিল, এটা ভালো না তো ইয়ে
এই আপনাদের ফ্যান করি আইনি ওই উনি ওই ফেসবুকে ছাড়বো, লাইভে আপনি দেখবো।
স্বপ্ন
চুরি ম্যাম দেখে আমরা ইজ্জত খেতে না, বাইরা আর বাইরে আমি সাফাতে পিড়ে আছে, দেখো কি ভরি আইছে, কি ভরি আইছে।
দেখেন। আমরা অনেকদিন পরে একসাথে হয়েছি, প্রায় ভাইয়া কয় বছর হইব দেখা হয় না লাগে?
4 থেকে 5
4 থেকে 5 বছর পরে ভাইয়ের সাথে দেখা হয়েছে। আর দেখা হওয়ার পরে যে সুন্দর আনন্দটা
আনন্দ উপভোগ করতে আইলাম আমরা মাঠের মধ্যে।
হাতের মাঠের মধ্যে অসাধারণ দেখতে পাচ্ছেন। শাপলা একটা কত বড় বড় হয়ে গেছে।
ভাই আমার চাকরি হয়েছে পানি স্যার, ভাই পানি ইসতে আছি
তো ভাই বাইরে দিছি পানি আর এর দিয়ে শাপলা তোলার কাজ, আর আমি এই যে মাঝি মানে সুর দিয়ে বাইতেছে।
মাঝি
আপনারা সুর মানে খুঁটে বিশাল বড় একটা, এটা ভালো উনি।
অনেক ভালো হয়
আচ্ছা এটা ব্যাটের কাম হওয়ার আগে শাপলা তুলি, হ্যাঁ এরপরে ব্যাট ওই যে ব্যাট একটা ওই বড়, হ্যাঁ
না, আমি সেটা তো বলছি, এটা পাঁচশো অনেকগুলো।
ধরেন ভাই, ভিডিও করেন, মাঝে মাঝে আমারও দেখাইবেন, যাতে ফেসিং যারা আছে দর্শক, তারা আমরা দেখে খুশি হয়, শাপলা তোলার জন্য আসে। লোকেশনটা কই দিবেন, এটা কোন জায়গায় আমরা।